Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং তোমরা কিন্তু ভিডিওটা খুব খুব এনজয় করবে। তো চলো ঝটপট কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজ হলো রবিবার আর এখন বাজে সকাল ওই 8টা মতো। আমার কিন্তু নিচের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন চলে এসেছি উপরের ঘরে। আর উপরের ঘরে এসে সবার প্রথমে যে কাজটা থাকে সেই কাজগুলো করে নিচ্ছি। আগে সবার প্রথমেই আমি কিন্তু আমার গাছগুলোকে একটু ভালো মতন দেখে নিই। সকালবেলা ফুল দিয়ে দিনটা শুরু করলে না মনটাও কেমন ফুল ফুল হয়ে যায়। আর এই যে দেখো, আকাশটা কিন্তু খুব মেঘলা আজকে, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টির তো দেখা নেই, প্রচণ্ড গুমোট হয়ে আছে চারিদিক। কিছুদিন ধরেই দেখছি আমার গাছেদের প্রতি ভালোবাসা আবারও বেড়ে উঠছে। আসলে গাছ লাগানো, ঘর সাজানো, এইসব কাজে তো আমার খুব পছন্দের কাজ। তো আজকে ভাবছিলাম যে একটুখানি বেরোবো, বেরিয়ে যদি গাছ টাছ কিনতে পারি বা গাছের বীজ জোগাড় করতে পারি তাহলে কিন্তু একটা বিশাল বড় কাজ হবে। যাই হোক, দেখি আজকে যদি বিকেলের দিকে একটু সময় পাই বিকেলের দিকে যাব। প্রচণ্ড গরম পড়ে গেছে আর সেই জন্য বলতে গেলে এই রুমটাতে প্রায় আসাই হয় না। এই রুমটা বেশিরভাগ আমরা শুই, মানে আমি আর আমার হাজবেন্ড থাকি এই রুমে। বাট এখন যেহেতু প্রচণ্ড গরম ওই জন্য আমরা পাশের রুমে ঠাঁই নিয়েছি। এখন বলতে পারো এটা ওই স্টোর রুম হয়ে গেছে, যখন প্রয়োজন হয় তখন একটু আসা হয়। আমার শ্বশুরবাড়িতে কিন্তু সবকটা রুমে এসি নেই, শুধুমাত্র মা এবং বাপির রুমে এসি আছে। তো অগত্যা এখন প্রচণ্ড গরমে আমরা মা বাপির রুমেই থাকছি, মানে মা বাপি উপরে থাকছে আর আমরা মেঝেতে বিছানা করে শুচ্ছি। কি করবো বলো, গরমটা কাটানোর এটাই উপায় আমরা পেয়েছি। তাই আজকে একটু সময় করে এই রুমের বেড কাভারটা চেঞ্জ করে দিলাম এবং একটা মোটা বেড কাভার লাগিয়ে দিলাম, যে বেড কাভারটা কিন্তু বলতে গেলে গরমের জন্য মোটেও উপযুক্ত নয়। তো আমি ভাবলাম ঠিক আছে, যেহেতু এই ঘরটা ইউজ হচ্ছে না তখন এই মোটা বেড কাভারটাই থাক। এটা একটু গরমে না নোংরাটা একটু কম টানে, জানো তো, মানে প্রচণ্ড মোটা তো সেই জন্য আর কি। আর সুতির চাদরগুলো তো 2-3 দিন পর পরই চেঞ্জ করতে হয়। একদিন একটা ভাইজি এখানে ওদের বাড়ি থেকে নয়নতারা গাছ এনে আমাকে দিয়ে গেছে। দেখো, আমি আর টবে বসানোর সময় পাইনি। আসলে ওদের বাড়িতে আগের দিন দেখছিলাম অনেক নয়নতারা ফুল গাছ হয়েছে আর গাছে না অনেক ফুল এসেছে। আর ফুল দেখলে মনটা কত ভালো হয়ে যায় বলো। তাই ওকে বললাম যে একটু দিয়ে জানা, তো ও আমাকে দিয়ে গেল। আর দেখো অনেক অনেকগুলো চারা দিয়েছে, মানে প্রায় 3-4টে। তো এটা দেখে তো আমি খুব খুশি হয়ে গেছি। আজকে ভাবছি ছাদে গিয়ে একটু লাগাবো, কিন্তু সময়ই পাচ্ছি না জানো তো। বিকেলবেলা তো পড়ানো থাকে, ওই জন্য বলতে পারো বিকেলবেলার টাইমে কোনো কাজই হয় না। আর সকালবেলা তো ঘুম থেকে উঠতে না উঠতেই এত পরিমাণ গরম হয়ে যাচ্ছে সে আর কি বলবো। এখন তো আমাদের এখানে সকাল 6টাতেই সূর্য প্রায় উঠে মাথার উপর চলে যায়, তো বুঝতেই পারছো কি পরিমাণে গরম হয়েছে।
সকালবেলা ঘুম থেকে ওঠার পর বলতে পারো উপর নিচের বেশিরভাগ কাজই কমপ্লিট হয়ে গেছে, অথচ এখন নিজের খেয়াল রাখতেই ভুলে গেছি। না নিজের জন্য একটু কিছু খাবার বানাতে পেরেছি, না নিজের চুলটাও আঁচড়াতে পেরেছি। বিয়ের পর এটাই হয় জানো তো, মেয়েদের ক্ষেত্রে প্রত্যেকটা মেয়ে আগে মনে করে এখন সংসার সামলায়, তারপরে খাওয়া দাওয়া কাজকর্ম সব তো চলতেই থাকবে। এই ফাঁকে দেখো একটুখানি ওটসটা ভিজিয়ে রেখেছিলাম, আর আজকে একটুখানি কলা কুচিয়ে ওটসটা খেয়ে নেব। আর এই যে দেখো এখানে কিছু ড্রাই ফ্রুটসও অ্যাড করে নিচ্ছি। আজকে খুব বেশি কিছু ছিল না, এই ড্রাই ফ্রুটসের মধ্যে ছিল কাজু, সরি কাজু বলছি, আমন্ড আর আছে কিশমিশ। ব্যাস এই দুটো দিয়ে আজকে সকালের ব্রেকফাস্টটা আমি কমপ্লিট করে নেব। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি নিচে। আর দেখো দুপুরের রান্নাটাও এখানে চাপিয়ে দিয়েছি। আজকে খুব একটা বেশি কিছু রান্না হবে না। ওখানে দেখো ডাল রান্না করতে বসিয়ে দিয়েছি, মানে ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে টুকটুক করে মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভেজে সামান্য একটুখানি ঝাল ফোড়ন দিয়ে তারপর এখানে মাছের ঝোলটা করে নিচ্ছি। খুব বেশি ঝোল রাখবো না, কারণ বাটা মাছ তো একটু অল্প ঝোল রেখেই করব। আমাদের বাড়িতে আবার সকলেই সর্ষে বাটা খেতে খুব পছন্দ করে, বিশেষ করে আমার হাজবেন্ড, ও তো খুব পছন্দ করে। বাটা মাছ আনলেই বলে একটু সর্ষে বাটা করো। তো আজকে আর সর্ষে বাটা ঝামেলাটা করিনি, আজকে এই পাতলা করে ঝোলই করেছি। তো এটাও খেতে মন্দ হয়নি জানো তো, ভালো লেগেছে। আসলে ঝোল রান্না না থাকলেই না যে কোনো রান্নাই বেশ ভালো হয়, বিশেষ করে এই মাছ বা মাংস। আর এই যে দেখো এখানে চালটা ধুয়ে নিচ্ছি, আর চাল ধোয়া জলটা আজকে রেখে দেবো ভাবছি। বলে যে চাল ধোয়া জল না গাছের জন্য খুবই উপকারী, আর আজকে ভাবলাম চাল ধোয়া জলটা গাছে দেবো। আর এভাবেই চেষ্টা করছি মাঝে মধ্যে গাছগুলোর যত্ন নিতে। কিছুদিন ধরেই মায়ের শরীরটা বেশ খারাপ জানো তো, মায়ের এদিকে কোলেস্টেরলটাও খুব বেড়ে গেছে, এদিকে প্রেশার তো হাই, তো বুঝতেই পারছো অনেক কিছু খাওয়াও বারণ করে দিয়েছে। আর আজকে গিয়েছে ডাক্তার দেখাতে বাপির সাথে। আসলে মা অতটা মেনটেন করে চলতে পারে না, তার জন্যই আর কি। আর মারা যেমন হয় তাই না, যে আগে নিজে না খেয়েও সন্তানের চিন্তা করে। সবসময় দেখি মাকে আগে দেখবো যে সকলের জন্য আগে রেখে তারপরে নিজে খাবে। আর নিজের যত্ন করাটাও বলতে গেলে প্রায় করে না বললেই চলে। আর এখন তো ডাক্তার অনেক কিছুই নিষেধ করে দিয়েছে, অনেক কিছু খাওয়া বারণ করে দিয়েছে, মানে খুবই বলেছে ফলমূল খেতে, তার সাথে বিভিন্ন সবজিপাতি বেশি খেতে, মাছ মাংস খাওয়া বলতে গেলে বড় মাছ বা মাংস খাওয়া একদমই বারণ করে দিয়েছে। মায়ের জন্য প্রত্যেক দিনই বলতে পারো শাকসবজি বেশি বেশি রান্না করা চলছে। আর আজকে বাপি এনেছিল ঝিঙে, ঝিঙেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকে একটা ঝিঙের রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। সেই জন্য দেখো সবার প্রথমে ঝিঙেগুলোকে ভালো করে কেটে নিয়ে, মানে এর যে বাইরের আস্তরণটা সবটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে তারপরে দেখো জল ঝরিয়ে নিয়েছিলাম, আর জল ঝরিয়ে এখন এগুলোকে সাইজ করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোট বা কুচি করার প্রয়োজন নেই, মোটামুটি এই সাইজটা থাকলেই বেশ ভালো হবে।
আর এটা একটু লম্বা লম্বা কাটলেই হয়। আজ এই ঝিঙেটা আর ফুলুরি দিয়ে রান্না হবে। ফুলুরিটা অবশ্য বাইরে থেকে কিনে আনা হয়েছে, তো সব রান্নাটাই তোমরা দেখতে পারবে। আর চলো এই সুযোগে তোমাদের সাথে খানিকটা কমেন্ট শেয়ার করে নিই, যে কমেন্টগুলো আজকের বেস্ট কমেন্ট সেইগুলোই শেয়ার করব। সবার প্রথমে এই ব্লসম টিয়ের কমেন্টটা নিয়ে নিচ্ছি। খুবই সুন্দর একটা কমেন্ট করেছে, কিন্তু তার একটা আক্ষেপ আছে যে আমি নাকি তার কমেন্টটা পড়ি না। তো সত্যি বলতে অনেকগুলো কমেন্ট থাকে, তো সবগুলো হয়তো ভিডিওতে নেওয়া যায় না, কিন্তু আমি প্রত্যেকটা কমেন্টই পড়ি, ভালো খারাপ সব কমেন্টই কিন্তু আমার চোখে পড়ে, কোনোটাই এড়িয়ে যায় না। তো সব তো শেয়ার করা যায় না, সেই জন্যই আর কি। তবে তোমার কমেন্টটা আজকে আমার সবচেয়ে বেশি সুন্দর লেগেছে। পর মন দিদি ভাই কমেন্ট করেছে, শাড়িতে তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you তোমাকে। বাংলাদেশ থেকে জাহির ভাই খুব সুন্দর একটা কমেন্ট করেছে, তার সাথে অনেক ভালোবাসা জানিয়েছে, thank you তোমাকে। কাল রাতে হঠাৎ করে এই মেসেজটা দেখে আমি একটু ভয় পেয়ে গেছিলাম, মানে এই কমেন্টটা দেখে। আসলে তিনি জানিয়েছেন যে আমি কি মনিটাইজেশন অফ করে রেখেছি, অ্যাড আসছে না কেন? আসলে এই সমস্ত অ্যাডের ব্যাপারগুলো YouTube এর তরফ থেকে ক্রিয়েট করা হয়, এগুলো আমাদের হাতে কিছু থাকে না। তো সত্যি বলতে আমি চেষ্টা করি সব ভিডিওতে অল্প অল্প করে অ্যাড দেওয়ার, আর সেক্ষেত্রে হয়তো YouTube এ এখন কিছু হয়তো ক্রাইসিস হচ্ছে, তার জন্য আর কি এই সব ভিডিওতে দেয়া হচ্ছে না। তো আমাদের ইন্ডিয়াতে এখন ভোটের সময়, তো বলতে পারো ওই ভোটের চ্যানেলগুলোতেই সবচেয়ে বেশি ভিউজ হচ্ছে। এরপর যে কমেন্টটা একদম না নিলেই হয় না, সেটা হলো মিজান ভাইয়ার কমেন্ট। খুব সুন্দর কমেন্ট করেছে, তার সাথে জানিয়েছে যে তিনি এখন খুবই ব্যস্ত এবং ব্যস্ততার মধ্যেও যে তিনি আমার ভিডিওটা দেখছেন, এটাই অনেক আমার কাছে, এটাই সবচেয়ে বড় পাওয়া বলতে পারো। রাজু রবি জানিয়েছে তোমাদের জুটিটাকে খুব সুন্দর লাগে, দারুণ লাগে বলতে গেলে। তো thank you so much. আসলে আমাদের দুজনকে একসাথে খুবই ভালো লাগে, এটা তো সবাই বলে। আসলে আমাদের দুজনকে যে একই বয়সী বা সমবয়সী সেটা কেউই বলে না। যাই হোক, এটাই অনেক। আসামের করিমগঞ্জ থেকে এক দিদি ভাই এখানে মেসেজ করেছেন, তো thank you তোমাকে। গল্প করতে করতে রান্নাটা প্রায় এখানে শেষের মুখে। দেখো সবার লাস্টে এখানে ফুলুরিগুলোকে দিয়ে দিয়েছি, আর এরপর একটুখানি ঝোলটা মরে গেলেই, মানে একদম যখন অল্প ঝোল হয়ে যাবে তখন নামিয়ে ফেললেই হবে। আর এই যে দেখো আজকে দুপুরের থালি আমার তৈরি হয়ে গেছে। আজ দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, আর এখানে আছে বাটা মাছ দিয়ে তরকারি, আর তার সাথে আছে ফুলুরি দিয়ে ঝিঙে দিয়ে, যেটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তোমরা কিন্তু বাড়িতেও ট্রাই করে দেখতে পারো, আর ট্রাই করে কিন্তু অবশ্যই আমাকে জানাবে কেমন হয়েছে। এখন ওই রাত 8টা মতন, আর বলতে পারো আজকে খুবই ব্যস্ততার মধ্যে সময় কেটেছে। বিকেলের টাইমটা তো আমার টিউশন পড়ানো থাকে, তো বলতে পারো খুবই ব্যস্ততা ছিল সেই সময়গুলোতে। তারপর এখন দেখো রেডি হয়ে নিচ্ছি, একটা জায়গায় যাওয়ার আছে। আজকে ভিডিওটা আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে, কারণ আজকে আমি খুবই প্রিয় দুজন মানুষের সাথে দেখা করতে যাচ্ছি, আর সবটা কিন্তু আস্তে আস্তে জানতেই পারবে। অবশ্য তোমরা থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরে গেছো আজকে কোথায় যাচ্ছি। তো আজকে তো ভেবেছিলাম বিকেলবেলা একটু মার্কেটে যাব, যাই হোক সেটা তো যাওয়া হলো না।
দুপুরবেলার দিকেই দাদা ফোন করেছিল যে আজকে তাদের বাড়িতে ইনভিটেশন আছে, তো সেই জন্যই বলতে পারো রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি দাদার বাড়িতে। আর এই যে দেখো আমি রেডি হয়ে গেছি। আজকে পরেছি একটা নাইরা ড্রেস, এটা কিন্তু আমার খুবই প্রিয়, বিশেষ করে কালারটা আমার ভীষণই পছন্দের। বছর যদিও এটা নেওয়া না, এর আগের বছর নিয়েছিলাম ঈদের সময়, আর বলতে পারো খুবই প্রিয়, কারণ এর সাথে ও একটা নিয়েছিল এই কালারেরই পাঞ্জাবি, তো বলতে পারো টুইনিং করে আমরা পরেছিলাম।
আজকে কোথায় যাচ্ছি রেডি সেডি হয়ে সব তো তোমরা দেখতেই পারবে। আসলে আজকে আমি যাচ্ছি আমার দাদা বৌদির বাড়িতে। হ্যাঁ, অনেক দিন পর যাওয়া হচ্ছে, ওই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। অনেকদিন মানে অনেক দিন, প্রায় 6 মাস হয়ে গেল তো যাওয়া হয় না। অনেকদিন ধরে ভাবছি যাবো যাবো করে, বাট টাইম হয় না, এটাই আর কি। তো আজকে ফাইনালি একটু টাইমও হয়েছে, প্লাস আজকে আছে বৌদির বার্থডে, তো সেই জন্যই আর কি ভাবলাম যে একটুখানি যাওয়া যাক, আর সেই জন্য আর কি রেডি সেডি হয়ে গেছি। আজকে কিন্তু বাপের বাড়ির আমার লোকদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো, তো খুবই একটা মানে ভালোবাসার একটা মানুষের সাথে পরিচয় করাবো, সবই তোমরা দেখতে পারবে। চলো এখন রেডি হয়ে গেছি, তো যাওয়া যাক, যেতে যেতে সমস্ত গল্প করবো।
রেডি হয়ে চলে এসেছি সবার প্রথমে দোকানে। এখানে বৌদির জন্য একটা গিফট নেওয়া ছিল, আর এই দেখো এই শাড়িটা নিয়ে নিয়েছি, যদিও দোকান থেকেই নিয়েছি, তবে শাড়িটা আমাদের খুবই পছন্দ হয়েছিল আর বৌদিকে খুবই সুন্দর লাগবে সেই জন্য নিয়ে নিচ্ছি। আর আশা করছি বৌদির বেশ ভালোই লাগবে কালারটা। তো এরপর চলো বেরিয়ে পড়ি, আসলে যেতে তো একটু সময় লাগবে। বেরিয়ে পড়েছে, এখন প্রায় ওই 8:45 মতন বাজে, অনেকটা দেরি হয়ে গেল। আসলে সবই তো ঠিকঠাক ছিল না, প্লাস ওর দোকান বন্ধ হওয়ারও ছিল, তো দোকান টোকান বন্ধ করে তারপরে বলতে পারো বেরোলাম। দাদার বাড়িটা খুব একটা বিশেষ দূরে না, আমাদের বাড়ি থেকে ওই 15 মিনিট মতন লাগে বাইকে করে। আর সেই জন্য ভাবলাম যে পেট্রোল না ভরলেও চলবে, কিন্তু ও বললো গাড়িতে তো তেল নেই, তার জন্য পেট্রোল ভরে নিল। আর এই যে দেখো প্রায় ওই চলে এসেছি দাদার বাড়ির সামনে। আর এই যে চলে এসেছি, এই যে ফাইনালি আমার দাদার সাথে তোমাদের একটু মিট আপ করিয়ে দিই। দাদার কিন্তু মিষ্টির দোকান আছে। আর এরপর তো বাড়িতে গিয়ে দেখাবোই কে কে আছে। উপরে চলে এসেছি, আর উপরে এসে দেখছি বৌদি কিন্তু প্রচন্ড ব্যস্ত এখানে। আর এই যে আরেকটা দিদিও আছে, তো সবাই মিলে হেল্প করছে। আজকে যেহেতু অনেক গেস্ট আসার কথা আছে, তো বুঝতেই পারছো। এই যে সেই স্পেশাল বার্থডে কেক, যেটা কিন্তু আমার দাদা নিজে হাতে বানিয়েছে বৌদির জন্য, প্রত্যেক বছরই বানায় অবশ্য, আর এই বছর একটু স্পেশালি বলতে পারো। আর এই যে দাদার বাড়ির সবচেয়ে স্পেশাল গেস্টের সাথে এখানে দেখা করিয়ে দিই, এটা হলো রোজি। রোজি কিন্তু খুবই ভালো, যদিও একটুখানি রেগে গেলে একটু চিৎকার চেঁচামেচি করে, বাট খুবই ভালো কিন্তু ও। আজকে যেহেতু বাড়িতে অনেক গেস্ট ছিল, তো বুঝতেই পারছো কুকুরদের ওপর কি তৈরি হয়, মানে ওরা একটুখানি ভয়ই পেয়ে যায়। আসলে ওরা তো সবসময় এগুলো দেখতে অভ্যস্ত নয়, তো সেই আর কি। আর এই যে দেখো একটা ভাইজি এখানে খুবই দুষ্টু করছে ওর সাথে, আর ও কিন্তু প্রচন্ড ভালোবাসা বোঝে, জানো তো, কে ওকে ভালোবাসে আর কে ওকে রাগ করে সবই ও বুঝতে পারে। যদিও আমার ওকে ধরার সাহস হয়নি, মানে আমি দূর থেকে ওকে যেইটুকু আদর করেছি সেই আর কি, মানে আমার খুবই ভয় লাগে এসব কুকুরে।
আর এই যে এরা হলো দুই ভাই বোন, আর দেখো দুই ভাই বোন মিলে এখানে কি দুষ্টুমিটাই না করছে। আর আমি যেই বলেছি যে কি করছো তুমি, বলছে আন্টি দেখবে এটা দেখবে, হ্যানা ত্যানা বলেই যাচ্ছে। আসলে আমাকে তো খুব পছন্দ করছিল ওরা, যেহেতু আমি ওদের সাথেই বেশ অনেকটা সময় কাটিয়েছিলাম, তো বুঝতেই পারছো। আর এই যে চলে এসেছে আমার বৌদি, তো বৌদিকে এখানে বলছিলাম যে বৌদি ভাই একটুখানি এখানে হাই করে দাও, আর সেটাই বলছিল বৌদি।
এরপর কয়েকটা ফটো তুলেছিলাম, যেগুলো আমি অ্যাড করে দিলাম এখানে, তোমরা একটু দেখে নাও।
এরপর তো বৌদির সাথে আর দাদার সাথে প্রচণ্ড গল্প করলাম। আর দাদার বাড়িটা একদম কিন্তু গঙ্গার ঘাটের কাছে, তো বুঝতেই পারছো গঙ্গার হাওয়াটা দেখে প্রচণ্ড ভালো লাগছিল। যাই হোক, তো তোমাদের সাথে আজকে দাদার বাড়ির সবচেয়ে বেশি ভালো লাগার আমার জিনিসটা দেখিয়ে দিই। এইটা হলো দাদার ছাদ বাগান, যে বাগানটা কিন্তু দাদা নিজে হাতে তৈরি করেছে। সারাদিন হাজারো কর্মব্যস্ততা থাকা সত্ত্বেও কিন্তু দাদা এবং বৌদি গাছগুলোর কিন্তু প্রচণ্ড যত্ন করে। দাদা তো প্রত্যেক দিন রাতে এসে এখানে অনেক কাজকর্ম করে, তো বুঝতেই পারছো কতটা ভালো লাগে এই জিনিসগুলো। আর এখানে শুধুমাত্র ফুলের গাছগুলোকে এরকম নেট দিয়ে রেখেছিল। আর এটা দেখো, এটা সবচেয়ে স্পেশাল জিনিস, যেটা কিন্তু আজকে প্রথমবার আমরা দুজন মিলে দেখলাম। দেখো এখানে কিন্তু কচ্ছপগুলো একদম উপরের দিকে উঠে এসছে। এই টাইমটাতে ওরা হয়তো খাবার জন্য চলে আসে। আর এখানে দেখো অনেকগুলো কচ্ছপ আছে, অন্ধকারের মধ্যেও যেটুকু দেখানো সম্ভব হলো সেগুলোই দেখালাম। দাদা আবার কি করে জানো তো, এই সমস্ত কচ্ছপগুলোকে আবার গঙ্গায় ছেড়ে দেয়। দাদা বড় করে তারপরে গঙ্গায় ছাড়ে। শুধুমাত্র ফুলের গাছই নেই, তার সাথে সাথে কিন্তু অনেক রকমের ফলের গাছ আছে। যেহেতু অন্ধকার ছিল তাই সমস্ত কিছু দেখানো সম্ভব হলো না। যাই হোক, সমস্তটাকে দেখানোর চেষ্টা করেছি। আর তোমাদের সাথে এর পরের বার আসলে ভালো করে সমস্ত কিছু শেয়ার করবো। আসলে অনেকটা রাত হয়ে গেছিল, এখন প্রায় ওই রাত 11টার মতন বাজে। আর এখন চলেছি বাড়ির উদ্দেশ্যে। আসলে সব সম্পর্ক তো রক্তের সম্পর্ক হয় না, রক্তের সম্পর্ক হলেই যে ভালো সম্পর্ক হবে সেটাও না। দাদার সাথে কিন্তু আমাদের খুবই ভালো সম্পর্ক আছে। এখন তো সবটা শেয়ার করা গেল না, আবার গেলে অবশ্যই চেষ্টা করব। দেখা হচ্ছে তাহলে আবার পরবর্তী vlog-এ।